হ্যালো বন্ধুরা, আজকে একটু মিষ্টি খেতে ইচ্ছা করছে, তাই কি করব, আমাদের এখানে দোকানটা অনেক দূরে, তাই একটা কেউ না হলে, বেটা ছেলেরা না হলে আনতে পারা যায় না। তাই ভাবলাম ঘরে মিষ্টি রাঙা আলু ছিল, আমরা মিষ্টি আলু বলি, কে কী বলেন জানি না। এবার তাই জন্য মিষ্টি আলুটাকে আমি সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এবার এই মিষ্টি আলুটা দিয়েই আমি মিষ্টি বানাবো, দেখি খেতে কীরকম হয়। এবার আমি এগুলোকে সব গেট করে নেব, যে কটা আছে সব কটা আমি গেট করে আসছি। আমি এর মধ্যে আলুটাকে গেট করে নিয়ে এসেছি। এর মধ্যে আমি 5 চামচ আটা দিয়ে দিয়েছি। এবার দেবো আমি 4 চামচ দুধ। 4 চামচ দিয়ে দিলাম আমি দুধ। আমি এখানে বেকিং পাউডার দিয়ে দেবো 1 চামচ মতন। এর মধ্যে দেবো ঘি। আমি 5 চামচ মতন ঘি দিলাম, লাগলে পরে আবার দিচ্ছি। এবার আমি এটা মেখে নিই। এইভাবে আমি এটা মেখে নিয়ে আসছি। এই যে বন্ধুরা, মেখে নিয়ে এসেছি, কিন্তু আমার আরেকটু ঘি লাগবে, এই জন্য আমি আরেকটু 1 চামচ মতন ঘি দিয়ে দেবো। এটা একটু নাড়িয়ে নিই। আমি আরেকটু ঘি দিয়ে দিলাম, দিয়ে আরেকটু মেখে নিচ্ছি। যেহেতু ঘি দিলাম এই জন্য আরেকটু মেখে নিই। না যা হবে না মিষ্টিটা খেতে। এই বন্ধুরা, এবার আমি এরকম করে হালকা হালকা করে একটু লম্বা লম্বা করে সেট করে নেব, মিষ্টির মতন করে নেব। আপনাদের যেরকম পছন্দ, গোল লম্বা, আপনারা সেভাবেই করে নেবেন। আমি এরকম সাইজ করব, দেখি কটা হয়।
যে আমি এভাবে করে নিয়ে আসি। এই যে মিষ্টি বানিয়ে নিয়ে এসেছি। আমার তিনটে চারটে রাঙা আলু ছিল ছোট ছোট, আর সব উপকরণ দিয়ে আমার নয়খানা হয়েছে। নখানা আমি বানিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। অল্পই দিলাম, বেশি তেল দিলাম না। তেলটা আমার হালকা গরম হয়েছে, এবার আমি এগুলো সব ছেড়ে দেবো। বেশি গরমে দেবো না, যেহেতু তেল অল্প তো আমি অল্প অল্প করে ভেজে নিয়ে আসছি। এবার মিষ্টির জন্য আমি শিরাটা রেডি করে নিচ্ছি। এর মধ্যে আমি চিনি দিয়েছি, জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি।
এই যে মিষ্টিগুলো আমরা ভেজে নিয়ে চলে এসেছি। আগে কটা আমরা শিরায় দেবো, তারপর বাকিটা দেবো ওখানে।
এই যে শিরাটা আমার হয়ে গেছে, এর মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। মিষ্টিগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফুটাবো না।
তো এই যে আমাদের মিষ্টি তৈরি হয়ে গেছে, রসটা একটু টেনে নিয়েছে, ওখানে আরেকটু হচ্ছে। এই দুটো আমি নামিয়ে নিয়েছি, দেখে লোভ সামলাতে পারছি না, তাই খাবো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো চলো আমি মিষ্টিটা খেতে থাকি।